হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। আরও একটা নতুন ব্লগ ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা প্রায় অনেকজন হুন্ডা নিয়ে যাচ্ছি, আমরা অনেক দূর একটা ট্যুর দিতেছি। এই ট্যুরটা হতে যাচ্ছে খুবই ইন্টারেস্টিং। আমরা যাব আজকে হচ্ছে ঘুঘুডাঙ্গা। ঘুঘুডাঙ্গা যে সারি সারি তালের গাছগুলো আছে ওই জায়গাতে আমরা যাব এবং ভিডিও করব। ওখানে যাব, অনেক মজা হবে, কথা হবে, ফটোশুট হবে। আপনারা অবশ্যই দেখতে থাকুন আমাদের ব্লগ ভিডিও। আর হ্যাঁ, এই ব্লগ ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব কিভাবে আমনুরা থেকে আপনারা হচ্ছে ঘুঘুডাঙ্গা যাবেন এবং কোথায় কোথায় যেতে হবে, কি কি করা লাগবে, সবকিছুই গাইড দেওয়ার চেষ্টা করব এই ভিডিওর মাধ্যমে।
সবাইকে এক জায়গায় দাঁড়িয়ে বলবে গাড়ি যেন রাত তো না চালায়, ওভারটেকিং করার দরকার নাই।
চালালে খবর আছে,
যে রাত চালাবে বলে দিচ্ছি সামনে যাওয়া।
আমরা রওনা দিয়েছি আমনুরা দারুল হুদা হক্কানিয়া দাখিল মাদ্রাসার ওখান থেকে, I mean Shimultala থেকে। আমাদের আরও অনেক গাড়ি সামনের দিকে চলে গেছে, তার কারণে আমরা পিছন পিছন যাচ্ছি। আর আসলাম ভাই আমাদেরকে বলতেছিল কেউ যেন গাড়ি রাপ না চালায়। যেহেতু আমরা অনেকজন অনেক দূরে ট্যুর দিতেছি, রাস্তায় অনেক সমস্যার সম্মুখীন হতে পারে, তার কারণে আসলাম ভাই আমাদেরকে বারে বারে বলছিল কেউ যেন গাড়ি রাপে না চালায়। তো এখন আপনারা যে জায়গাটি দেখছেন এটি হচ্ছে শিমুলতলা মোড়। এখান থেকেই মূলত আমাদের সূচনা শুরু হয়। যেহেতু আমরা অনেক বড় একটা পথ পাড়ি দিব, প্রায় উনপঞ্চাশ কিলো, যাওয়া আসা মিলিয়ে ধরা যায় একশো কিলোর কাছাকাছি, তার কারণে আমরা এই প্রস্তুতিগুলা এবং আসলাম ভাইয়ের গাইড অনুযায়ী আমরা রওনা দিই। আমনুরা শিমুলতলা থেকে কিছু দূর আগিয়ে রাবিয়া জুট মিলের পাশে তেলের পেট্রোল পাম্প আছে, ওখানে সবাই সবার বাইকে তেল ভরে নিচ্ছিল।
আসলাম ভাই এখন তেল ভর রহা হে।
বলছি ওখানে ওখানে গিয়ে আমরা সবাই এক জায়গায় হবো, তখন ভিডিও নিবি একটা সুন্দর করে।
ইনশাআল্লাহ।
ওহো, আপনাদের তো বলাই হয়নি, আজকে আমরা প্রায় নয়টি বাইক নিয়ে রওনা দিব এবং আমাদের লোক আছে প্রায় উনিশ জন।
একশো একশো লাগছে।
নিজের পেট ভরা না থাকলেও বাইকের পেট অবশ্যই ভরে নিতে হবে, কারণ আপনি একটা দূরের ট্যুর দিতেছেন।
করবো, ঠিক আছে, দেখতে থাকুন।
এখন আমরা নাচোল দশ কিলো আছে, দশ কিলো পর আমরা নাচল। আমাদের রাব্বি ভাইয়ের গাড়ি, রাব্বি ভাই এবং আকাশ কাকা আছে গাড়িতে। আমি আর কবির ভাই আছি এই গাড়িতে।
নাচল বাজার।
আমরা প্রায় পনেরো থেকে বিশ মিনিটের ভিতরে নাচল বাজারে চলে এসেছি। আর কিছুক্ষণ সামনে গেলে আপনাদের চোখে পড়বে নাচল বাজার।
এটা হচ্ছে নাচল বাজার।
ওই যে সামনে আটটা আটটা।
আসসালামু আলাইকুম বড় ভাই। এ বড় ভাই আসলো, উনার জন্য এই নাচল বাজারে দাঁড়ানা। ওই যে উনার হচ্ছে ক্যাফে, ওই যে এটা, ঠিক আছে?
ওরই রে
হ্যাঁ, ওরই ক্যাফে রে, কিছু নেই
বানাইছে নাকি?
হ্যাঁ যাই হোক। হ্যাঁ চলো সামনে চলো তো, ভিডিও করবে একটা খালি পেছনে। তাহলে ওরা কত ভাই, তাহলে ওরা কত জোরে টানছে।
আসলাম ভাই,
কিছুক্ষণ আগে দেখলাম আমাদের চোখের সামনে এরা এত জোরে জোরে গাড়ি টানছে, কি বলবো, প্রচুর জোরে গাড়ি টানছে ভাই।
কেউ কেউ কারোর কথা শুনে না তো, কেউ আবার টানছে সবাই, মারাত্মক অবস্থা।
আরে পিছনে থাকবো, ঠিক আছে, পিছনে থাকলে কোনো সমস্যা নাই, ভিডিওতে থাকবো। সামনে ভাই ইলেকশনে দাঁড়াচ্ছেন আমাদের আসলাম ভাই, সবাই আসলাম ভাইকে একটা করে ভোট দিয়ে দিবেন, সকলেই ভোট দিবেন। আমরা
A few minutes later.
দিক দিয়ে ঢুকে গেল লাগছে। আমরা ভুল করে চলে এসেছি অনেকজন আমরা এই রাস্তায়। এখন আমরা গাড়িটা ঘুরিয়ে নিব। যাও ঠেলা বললাম না, কত দূর?
আবে বাতাসে এটা যে হাত করে আলো।
প্রায় দশ কিলো দূরে চলে এসেছি আমরা। আমি আর মমিন ভাই
A few minutes later.
জনের সমস্যা।
সেলফ ডাইরেক্ট হয়ে গেছে, সেলফ সেলফের লাইন ডাইরেক্ট হয়ে গেছে।
একদম দেখো কাজ সারা এদিকে চল। এই অটো চশমা গাইস, সো স্যাড। স্টার্ট হয়েছে। সব জায়গাতে সমস্যা। এদিকে হচ্ছে মমিন ভাইয়ের হচ্ছে গাড়ির ওই যে যে জায়গাটা নতুন লাগাইছিল শখ করে, ওটা হচ্ছে খুলে গেছে। আর এদিকে হচ্ছে রাব্বি ভাইয়ের গাড়ি স্টার্ট হচ্ছিল না, এতক্ষণে স্টার্ট হলো। অনেক দূরের যেহেতু হচ্ছে আমাদের ট্যুর, এখানে সমস্যা হতে পারে। এই সাইডে দেখেন আমাদের চাঁপাইনবাবগঞ্জের বিখ্যাত সেই আমের বাগান, ঠিক আছে। এটা হচ্ছে সাপাহারের রাস্তায়। তবে আমাদের চাঁপাইয়ের মতন আম সুমিষ্ট কোনো জেলার হতে পারবে না বা হতে পারেনি আজ পর্যন্ত, ঠিক আছে। আমাদের চাঁপাই জেলা বেস্ট, আমাদের রাজশাহী জেলা বেস্ট আমের কারণে। দেখেন কি বড় বড় বাগান আমের। ওই সাইডে আরো বাগান আছে হয়তো, এসব জায়গায় আমাদের চেনা না। এখন আছে আমরা হচ্ছে দীঘা মোড় বলছে, সামনে থেকে আমরা টার্নিং আসছি, দীঘা মোড়ে আছি, ঠিক আছে। আকাশ কাকা তার পকেট ফাঁকা। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
ওকে সামনে আছে বাবা, আর পিছে তুইস না, ওকে মানে অ্যাক্সিডেন্ট করে দেবো এক কাম।
ওখানে রাব্বি ভাইয়ের গাড়ির সমস্যা হয়, অনেক দেরি হয়ে যায়। তো এখন আমাদের লোকেশনের কাছাকাছি প্রায় চলে এসেছি, আর কিছুক্ষণের ভিতরেই কিন্তু আমরা আমাদের লোকেশনে।
ভাইয়া মিয়াও।
ওই যে হাইরে গাল দিল হারাকে, না মনে মনে ওই হাইরে গাল দিল হারাকে, যার ওয়া সোদা মিয়াও কইছে।
হ্যাঁ হ্যাঁ
আমনুরা থেকে এই লোকেশনে আসতে প্রায় চল্লিশ মিনিট লাগবে, আর আমাদের একটু দেরি হয়ে যায়, আমাদের ষাট মিনিট লেগেছে, কারণ ওখানে রাব্বি ভাইয়ের গাড়ির একটু সমস্যা হয়ে গেছিল এর কারণে, না হলে আমরা কত আগেই চলে আসতাম। তবে আপনারা ধরে রাখতে পারেন আমনুরা থেকে এই জায়গায় আসতে মাত্র চল্লিশ মিনিট লাগবে।
এখান থেকে তাল গাছ শেষ, আর বেশি নাই তাল গাছ, প্রায় এক কিলোমিটার। তাড়ি নাই ভাই এখানে, প্রায় এক কিলোমিটার লম্বা সিরিয়ালে তালের গাছ।
কইছে ভাই
সেই সেই না ভাই, এখানে তাড়ি মারি পাওয়া যায় না, শুধু তাল।
এইভাবে নিলে সবাইকে পাওয়া যাবে। কি করবো?
ওকে, আমরা এখন বর্তমান আমাদের গন্তব্য স্থানে, সেই সারি সারি তালের গাছ ঘুঘুডাঙ্গা। কোন জায়গাতে কোনখান লাগাবো হিসাব আছে, এটা এডিটের খেলা হবে নাকি? সবারই সেই কত কিলোমিটার হবে তালের গাছ? এক কিলো হবে না? না বেশি আছে, দেড় কিলো হবে, প্রায় দেড় কিলো সারি সারি তালের গাছ। এই তালের গাছ দেখার লেগে সেই বহুদূর থেকে, প্রায় আশি কিলো দূর থেকে আমরা জার্নি দিয়ে আসছি। প্রায় আমাদের লাগছে এখানে আসতে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট, যাই হোক এরকম একটা সময় লাগছে আমাদের এই ঘুঘুডাঙ্গা আসতে, মানে তালের গাছ দেখতে আসতে। ঠিক আছে, মূলত এই তালের গাছ দেখার জন্যই কিন্তু আমাদের এখানে আসা, তাছাড়া আর কোনো ই নাই, আমাদের আর কোনো গন্তব্য নাই। সবাই মিলে এই তালের গাছ দেখতে আসছি আমরা এই জায়গাতে।
তো এই যে দেখুন সব বড় ভাইরা হুন্ডার একদম গিয়ার ফাটাইছে। হাই, ভালো আছো?
হুম, ভালো আছি।
হ্যাঁ এদিকে আমি এদিকে।
এখানে শুধু তালের গাছই না, এখানে দেখার মতো আছে পদ্ম পুকুর, যেই পুকুরে অনেক অনেক পদ্ম আছে। যেখানে আমাদের হচ্ছে এই যে গাড়িগুলো রাখা আছে, এর পিছনে কিন্তু পদ্ম পুকুর। ওখানকার ভিডিও শুট করা হয়নি এবং আমি দিতে পারি নাই, এই কারণে আমি দুঃখিত। কিন্তু আমাদের হুন্ডার যে পিছনের সাইডটা আছে, এটা কিন্তু পুরোটাই পদ্ম পুকুর। আর এখানে অনেক মার্কেট আছে, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী আপনার পছন্দের মানুষের জন্য এখান থেকে আপনারা কিছু ক্রয় করে নিয়ে যেতে পারবেন এই জায়গা থেকে।
আবহাওয়া প্রচন্ড খারাপ, একদম ঝড় উঠে গেছে। এখন আমাদেরকে বিদায় নিতে হবে এই জায়গা থেকে। তো ভিডিওটি আজকে এ পর্যন্ত, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর কথা হচ্ছে আমার একটা পেজ চলে গেছে আজকে, নাসির টেন টু যে পেজটা ছিল বড় পেজটা, ওই পেজটা আউট হয়ে গেছে, দুঃখের সাথে জানাচ্ছি। আর এখন যে ভিডিওটি আপনারা দেখছেন এটা হচ্ছে আমার নতুন পেজের ভিডিও। আর আপনারা এই পেজটি সকলে ফলো করে দিবেন এবং আমার ভিডিওগুলো অবশ্যই আপনারা শেয়ার করে দিবেন, ঠিক আছে? আমার বড় পেজটি হ্যাক হয়ে গেছে আজকে দুপুরবেলায় এই ঘুঘুডাঙ্গা আসার সময়, ঠিক আছে? আজকে আমার মনটা খুব খারাপ। তো সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের ভিডিও এ পর্যন্তই। আবারও কোনো একটা জায়গা, কোনো একটা বিষয় নিয়ে ভিডিওতে নিয়ে আসবো আপনাদের। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, বাই বাই।